নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনার যে বিষয়বস্তু সেটি হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জানুয়ারী 2025 সাল কেমন যাবে, তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, তাদের মন মানসিকতা কেমন থাকছে, তাদের সঞ্চয় ব্যাংক ব্যালেন্স কেমন থাকছে, যোগাযোগ পরাক্রমতা, গৃহসুখ, যানবাহন ক্রয় বা মায়ের শরীর বাবার শরীর কীরকম থাকবে, সেখান থেকে আপনার প্রেম, শিক্ষা, সন্তান কেমন যোগ আছে, ব্যবসা দাম্পত্য কিভাবে চলবে সেটা দেখতে হবে, এবং কর্মস্থলে আপনি কিভাবে সহযোগিতা পাবেন বা কিভাবে পরাক্রমতা দেখাতে পারবেন, উন্নতি অবনতি, এবং সর্বশেষ যেটা আমরা খুঁজি সেটা হচ্ছে উপার্জন, উপার্জন কেমন থাকছে এবং ব্যয় যোগ কীরকম। এইসব একটা অতি প্রয়োজনীয় মানব জীবনে যেসব বিষয়গুলো তার উপর একটা সম্যক ধারণা সংক্ষেপে আর দেওয়ার উদ্দেশ্যে আজকের ভিডিও। যাই হোক, আর যেসব দর্শক বন্ধু দেখছেন তাদের বলে রাখি, আমার এই দেববাণী অ্যাস্ট্রোলজি একদম নতুন। আমি চেষ্টা করছি আমার জ্ঞান মতো আপনাদের সামনে উপস্থাপিত করার। আপনাদের যদি ভালো লাগে আমার আলোচনা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমার ভিডিওগুলো আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়, এবং আমাকে উৎসাহিত করবেন, লাইক দেবেন। পরবর্তী ক্ষেত্রে অনেক ভালো এই রকমের আলোচনা আপনারা পাবেন। আলোচনার শেষে থাকবে যে গ্রহগুলি আপনার ক্ষতি করবে সেই গ্রহগুলিকে কিভাবে সন্তুষ্ট করবেন বা শান্ত করবেন তার একটা উপায়ও আমি এই ভিডিওতে বলে দেব। অতএব আপনাকে ফোকাস রাখতে হবে বোর্ডের দিকে পুরো বুঝে নেওয়ার জন্য, এবং আপনাকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। আপনি যদি আজকে কিছুটা সময় ব্যয় করেন, সারা জানুয়ারি মাস আপনার কেমন যাবে সে সম্বন্ধে আপনি একটা প্রস্তুত থাকতে পারবেন। মন্দটাকে, খারাপটাকে কিভাবে মোকাবিলা করবেন, প্রতিরোধ করবেন, আর ভালোটাকে কিভাবে আপনি গ্রহণ করবেন আরও ভালোভাবে, সেটা থেকে একটা আপনি ধারণা পেয়ে যাবেন। যাই হোক, আমি আলোচনায় প্রবেশ করছি। কালপুরুষ চক্র আঁকা আছে, তার এটা হচ্ছে অষ্টম ঘর, যেখানে আমি 1 লিখে রেখেছি। এই জায়গার আজকে আলোচনা, এই 1 যে লেখা আছে এটি হচ্ছে বৃশ্চিক রাশির ঘর।
এই জায়গা থেকে আমরা সাধারণত কোনো জাতকের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, মন মানসিকতা নিয়ে আলোচনা করে থাকি। এখানে দেখা যাচ্ছে এই বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, তিনি ভাগ্যস্থলে অর্থাৎ কোণে নিচস্থ এবং বক্রী অবস্থায় জানুয়ারি মাস 28 তারিখ পর্যন্ত থাকছেন। এক্ষেত্রে বলি, আপনাদের বুঝে নেওয়ার দরকার আছে যে শরীর স্বাস্থ্য কিন্তু ইমিউনিটির অভাব ঘটবে, কারণ রাশির অধিপতি যখন নিচস্থ হয়ে যান স্বাভাবিকভাবে শরীরের একটা ইমিউনিটির অভাব ঘটে। সেক্ষেত্রে সর্দি কাশি জ্বর এই জাতীয় কিছু সমস্যা দেখা দিলে দেখা দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আপনার আর সেরকম কোনো বৃহত্তর দেখছি না, তবে অন্যান্য কিছু ঘটনা যেটা পরবর্তী আলোচনায় উঠে আসবে। যাই হোক, শরীরের প্রতি একটু নজর দেওয়া বাঞ্ছনীয়। দ্বিতীয় ক্ষেত্র ধনু রাশির ঘর, এটি আপনাদের সঞ্চয়স্থল। এর অধিপতি বৃহস্পতি, তিনি সপ্তমে বসে সরাসরি রাশিতে দৃষ্টি দিচ্ছেন এবং এখানে দেখা যাচ্ছে বৃহস্পতি আপনার একাদশেও পঞ্চম দৃষ্টি দান করছেন। তাহলে সঞ্চয়ের ক্ষেত্র দেখা যাচ্ছে খুব ভালো। এবং দশমের অধিপতি রবি, তিনি 15 তারিখ পর্যন্ত থাকছেন কোথায়? আপনার সঞ্চয়স্থলে। সুতরাং সেখানে আবার বুধ বসে আছেন, একটা বুধ এবং রবির জুটি, এখানে বুধাদিত্য যোগের মান্যতা পাবে না। বুধ এবং রবির জুটি আপনার ধনস্থানে, আর রবি ভালো ফল দেবেন এই কারণে 15 তারিখ পর্যন্ত, কারণ তিনি দশমপতি, অগ্নিতত্ত্বের কারক গ্রহ, তিনি অগ্নিতত্ত্বের রাশিতে বসে থাকার সুবাদে আপনার কিন্তু সঞ্চয় যোগ যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এবং একাদশপতি তিনিও বসে গেছেন আপনার দ্বিতীয়, অর্থাৎ দশম এবং একাদশপতি আপনার দ্বিতীয় বসে থাকার সুবাদে এবং দ্বিতীয় পতি বৃহস্পতি সপ্তমে থেকে সরাসরি রাশিতে দৃষ্টি দেওয়ার সুবাদে বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ এ মাসে চেষ্টা করলে ভালো সঞ্চয় করতে পারবেন। এরপর চলে যাই যোগাযোগ, পরাক্রমতা, ভাই ইত্যাদি। 3 নম্বর ঘর মকর রাশির ঘর, এখান থেকেই আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি সাপেক্ষে। রবি 15 তারিখের পর তৃতীয় ঘরে চলে যাচ্ছেন।
তিনি দশমপতি, তৃতীয় ঘরে যাচ্ছেন। মঙ্গলের একটি দৃষ্টি সরাসরি সপ্তম দৃষ্টি পড়ে আছে এবং বৃহস্পতির একটি দৃষ্টি নবম দৃষ্টি ওই জায়গায় থাকার সুবাদে কি ঘটবে না, রবি আপনার মধ্যে একটা আমিত্বের প্রকাশ করবে, আমি পারি, আমি করতে পারবো, এরকম একটা বিষয় দেখা দেবে। সেই ক্ষেত্রে সেই আমিত্বটা যোগাযোগের ক্ষেত্রে একটা পরাক্রমতা তৈরি করবে, কিন্তু এই আমিত্বটা দেখা যাবে মানুষের কাছে আপনার অহংকার বলে পর্যবেসিত হবে, যেখানে আপনার সামান্য ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে। যেরকম পরাক্রমতা আপনার প্রকট বৃদ্ধি পাবে, এটা ঠিক কথা, কিন্তু আপনার অতিরিক্ত আমিত্বটা যেন ক্ষতি না করে দেয়, সুতরাং আপনাকে সংযত থাকতে হবে একটু। যে কোনো যোগাযোগের ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগের সূচনা হবে, সেখানে কিন্তু আপনাকে একটু সংযত থাকতে হবে। বাক্য থেকে বলুন, আচার আচরণ থেকে বলুন, ভাবভঙ্গিমা থেকে বলুন, আপনাকে একটু সংযত থাকতে হবে। তাতে কিন্তু আপনার যোগাযোগটা ভালো দিকে যাবে। ভাইয়েদের সাথে হ্যাঁ এই আমিত্ববোধটা সম্পর্কের কিছুটা অবনতি ঘটালেও দেখা যাচ্ছে বৃহস্পতির নবম দৃষ্টি থাকার সুবাদে সেটা কিন্তু প্রকট রূপ নেবে না। তথাপি আমি বলবো যে না, আপনি সংযত থাকুন। কেন আপনার পক্ষ থেকে আপনার আচরণে আপনার ভাইয়েরা আপনার প্রতি ক্ষুব্ধ হবে, সেক্ষেত্রে আপনাকে একটু সাবধান থাকতে হবে। এটা গেল ভাইয়েদের ব্যাপার। এবারে পরাক্রমতার কথা বলি। হ্যাঁ, রবি বসে আছেন আপনার কর্মক্ষেত্র, কারণ দশমপতি হয়ে রবি তৃতীয় বসে আছেন, আপনার কর্মক্ষেত্রে কিন্তু পরাক্রমতা বৃদ্ধি পাবে। সেটাকে ঠিক সংযতভাবে যদি আপনি কাজে লাগান, মানুষের কাছে সেটা গ্রহণীয় হয়ে উঠবে। না হলে রবি যে তৃতীয় বসে আছেন, এই আমিত্বের অতিরিক্ত প্রকাশে সেটা আবার মানুষের কাছে অসহনীয় হয়ে উঠতে পারে। সেক্ষেত্রে আপনার আচরণই বলে দেবে, কারণ আপনার ব্যবহারই আপনার পরিচয় হয়ে দাঁড়াবে। চতুর্থ ঘর, শনি শুক্র বসে আছেন কুম্ভ রাশি, শনি তার স্বগৃহে বসে আছেন, সাথে মিত্র শুক্র বসে আছেন, তিনি 28 তারিখ আবার চেঞ্জ করবেন। শনি কিন্তু পুরো মাস থাকছেন। তো শনি হচ্ছেন ওই রাশিরই অধিপতি। সুখ স্থানে শনি শুক্র থাকার সুবাদে বৃশ্চিক রাশির জাতকগণের এই জানুয়ারি 2025-এ গৃহ সুখ স্বাচ্ছন্দ্য যথারীতি ভালো থাকছে। যানবাহন ক্রয় যোগ দেখা যাচ্ছে, আপনার ফ্ল্যাট কেনা বেচা হতে পারে, মায়ের শরীর ভালো থাকার সম্ভাবনাটাই প্রবল দেখাচ্ছে। সুতরাং আপনার গৃহ সুখ শান্তি বজায় থাকবে। যারা গাড়ি বাড়ি ক্রয় করতে চাইছেন এই সময়টা আপনাকে যথেষ্ট সাথ দেবে, আপনি কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। যদিও বৃশ্চিক রাশির জাতকদের ঢাইয়া চলছে, একদম প্রায় শেষ মুহূর্তে পৌঁছে গেছে। 29শে মার্চ শনি যখন চলে যাবেন মীন রাশিতে, তখন আপনার ঢাইয়া কেটে যাবে। তথাপি বলি, শনির ঢাইয়া থাকা সত্ত্বেও যে অসুবিধার সম্মুখীন আপনি হয়েছিলেন জানুয়ারি মাসে, তার থেকে অনেকটা বেরিয়ে আসার সুযোগ দেখা যাচ্ছে, আপনি পাবেন, কাজে আপনাকে লাগাতে হবে। পঞ্চম স্থল খুব গুরুত্বপূর্ণ জায়গা, কোন শিক্ষা, সন্তান, প্রেম ইত্যাদি বোঝানো হয়। এখানে প্রেমের ক্ষেত্র নিয়ে যদি প্রথমে আমি আলোচনা করি, সেখানে দেখা যাচ্ছে রাশির অধিপতি নবমে তিনিও কোণে আছেন এবং তার একটা অষ্টম দৃষ্টি চতুর্থে আছে এবং তিনি দেখা যাচ্ছে যে বক্রী এবং নিচস্থ থাকার সুবাদে আপনিও কিছু ক্ষেত্রে হটকারী হয়ে যাবেন। আপনার যে পার্টনার, প্রেমিক হোক আর প্রেমিকা হোক, তিনিও কিন্তু বেশ কিছুটা হটকারী হয়ে যাবেন, কারণ রাহু বসে আছেন মানে ভুলভাল পথে পরিচালিত করবেন। সেক্ষেত্রে বলবো যে আপনি নিজে সংযত হন প্রেমের ক্ষেত্রে এবং আপনার পার্টনারকেও সংযত হতে বলুন। আপনাকে বুঝিয়ে বলতে হবে। শুধু আপনার পার্টনার যে ব্যবহার খারাপ করবে, হটকারী হয়ে যাবে তা নয়, আপনার মধ্যেও সেই প্রবণতা দেখা যাবে। তবে একটি সুখের খবর, পঞ্চমাধিপতি সপ্তমে বৃহস্পতি বসে আছেন, আপনার রাশিতে দৃষ্টি রাখার সুবাদে আপনি অনেকটা নরম হয়ে যাবেন। আপনি বোঝার চেষ্টা করবেন যে হ্যাঁ, ওকে বোঝাতে হবে কি আমি ভুল করেছি, আমার এটা মেনে নেওয়া উচিত, এরকম মনোভাব একটা তৈরি হবে। কিন্তু প্রাথমিক ক্ষেত্রে আপনি একটু উত্তপ্ত হয়ে যাবেন এবং আপনার পার্টনারও উত্তপ্ত হয়ে যাবে। সেক্ষেত্রে প্রেমে কিন্তু একটা চিড় আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আপনি যদি সংযত থাকেন, এই বৃহস্পতির দৃষ্টি আপনাকে কিন্তু কোনো মতে যেটাকে বর্তমানের ভাষায় ব্রেকআপ বলে, ব্রেকআপটা হয়তো হতে দেবে না। তবে আপনার জন্মকুণ্ডলী কি বলছে সেটাও দেখা একবার বাঞ্ছনীয়। ষষ্ঠ রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি আমরা বিবেচনা করে থাকি। তার অধিপতি কোণে বসে আছেন, বক্রী এবং নিচস্থ থাকার সুবাদে ঋণের সম্ভাবনা খুব একটা দেখা যাচ্ছে না, যেহেতু কোণে বসে আছেন লক্ষ্মী স্থানে দেখা যাচ্ছে না, কিন্তু নিচস্থ বক্রী থাকার সুবাদে আপনার তীব্রতা বৃদ্ধি পাবে। সেখানে দেখা যাবে যে আপনি আপনার কাজের দ্বারা, আপনার কথাবার্তার জন্য, আপনার ব্যবহারের জন্য কিছু ঝামেলায় জড়িয়ে যেতে পারেন।
যেটা শত্রুপক্ষ কাজে লাগাতে পারে। 28 তারিখের পর মঙ্গল যখন মিথুনে চলে যাবেন তখন দেখা যাচ্ছে অষ্টমে যাচ্ছেন। সেক্ষেত্রে বলবো পুরো মাস আপনাকে কিন্তু বারবার বলেছি সংযত থাকতে হবে, কারণ রবিও চলে যাচ্ছেন কোথায়, 15 তারিখের পর তৃতীয় মঙ্গল বসে আছেন এবং তারপর অষ্টমে যাচ্ছেন। যদিও তিনি বসে আছেন খুব ভালো জায়গায় কোণে, তথাপি আপনার এই জায়গাগুলোকে নজর রাখতে হবে, শত্রুপক্ষ যেন কোনো সুযোগ না পায়। ঋণ হওয়ার কোনো সম্ভাবনা নেই। আগেও বলেছি যে রোগের সেরকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, ব্লাড রিলেটেড সামান্য কিছু সমস্যা হলে হতে পারে, ব্লাড প্রেশার, ব্লাড সুগার বা ছোটোখাটো কোনো রক্তপাত যোগ, এগুলো থেকে একটু আপনাকে সচেতন থাকতে হবে। বৃহস্পতি বসে আছেন সপ্তমে বৃষ রাশিতে, শুক্রের ঘর, যদিও শুক্রের সাথে সম্পর্ক ভালো নয়, তথাপি তিনি বৃষ রাশিতে বসে আপনার রাশিতে একদম দৃষ্টি দিচ্ছেন। সপ্তম স্থান থেকে আমরা কি কি বিচার করি, দাম্পত্য বিচার করি, ব্যবসা বিচার করি এবং বিবাহ সংক্রান্ত বিষয়টা বিচার করি। এবারে দেখা গেল সপ্তমের অধিপতি কিন্তু সুখস্থলে বন্ধু ঘরে এবং বন্ধুর সাথে বসে আছেন, সুতরাং দাম্পত্য সুখ আপনার বজায় থাকছে এই জানুয়ারি মাস। দাম্পত্য সুখ যথেষ্ট পাবেন। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলি, ব্যবসা যথেষ্ট ভালো যাবে, কারণ বৃহস্পতি শুভগ্রহ, তিনি সপ্তমে বসে রাশিতে দৃষ্টি দিচ্ছেন এবং সপ্তমপতি শুক্র তিনি চতুর্থে সুখস্থলে বসে থাকার সুবাদে ব্যবসায়ীদের ক্ষেত্রে জানুয়ারি মাস অতি অতি শুভ দেখাচ্ছে। যারা বিবাহ করতে চাইছেন এই মাস যথেষ্ট আপনার ক্ষেত্রে ভালো ফল দেবে, আপনারা বিবাহ করতে পারেন, কোনো সমস্যা এর মধ্যে দেখা যাচ্ছে না। অষ্টমের অধিপতি মিথুন রাশির অধিপতি কিন্তু বুধ, তিনি একাদশের অধিপতি হয়ে আপনার সঞ্চয়স্থল ধনস্থানে বসে গেছেন। সুতরাং এখানে দেখা যাচ্ছে, আমি আগেও বলেছি যে হ্যাঁ, কিছু পরিবর্তন হলেও সেটা কিন্তু আপনার পক্ষে যাবে, অন্য সেরকম কোনো সমস্যা দেখা যাচ্ছে না অষ্টম স্থল থেকে। নবমে বসে আছেন মঙ্গল, তিনি কর্কট রাশিতে বসে আছেন, নিচস্থ এবং বক্রতায় আছেন, তিনি কিন্তু আপনার মধ্যে তীব্রতা এনে দেবেন। ভাগ্যের সহায়তা অবশ্যই পাবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ।
এবং সেটাকে আপনাকে কাজে লাগাতে হবে। 28 তারিখের পর কিন্তু সামান্য ঘাটতি হতে পারে, তার আগে কিন্তু যথারীতি আপনার ভাগ্য আপনাকে সাথ দেবে। কাজে লাগানোর দায়িত্ব আপনার, কারণ ভাগ্যযুক্ত কর্ম সমান ফল। এখানে শুধু ভাগ্যের দোহাই দিয়ে যদি কোনো জাতক বসে থাকেন, নিশ্চিত সেখানে টাকা পয়সা এসে যাবে না। ঈশ্বর যখন জন্ম দিয়েছিলেন আমাদের, তখন হাত পা মুখ চোখ নাক কান সব কিছু দিয়েছেন এগুলোকে কাজে লাগানোর জন্য। অতএব কাজে লাগাতে হবে, কাজ করতে হবে। কর্ম করলে আপনি উপযুক্ত ফল পাবেন, ভাগ্য আপনার সাথে আছে। দশম স্থল কর্মস্থল, যে যে কর্মে থাকেন, দশমের অধিপতি 15 তারিখ পর্যন্ত থাকছেন দ্বিতীয়, তারপর তিনি তৃতীয় চলে যাচ্ছেন। দ্বিতীয় যতদিন আছেন, অর্থাৎ 15ই জানুয়ারি পর্যন্ত আপনারা কিন্তু যথেষ্ট শুভ ফল কর্মস্থল থেকে পাবেন। কর্মে উন্নতি, কর্মে প্রমোশন, কর্মে অন্যান্য যা যা পরিবেশগত ভালো, সেগুলো আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে। তারপর যখন রবি তৃতীয় চলে যাচ্ছেন, আপনাদের একটু সচেতন হতে হবে। আমি আগেও বলেছি, ব্যবহারগত, বাক্যগত সচেতন হতে হবে আপনাকে, আচরণগত। না হলে আপনারই অফিসিয়াল কলিগ বা আপনার কাছের মানুষজন যারা কর্মে রত, তারা কিন্তু আপনার প্রতি ক্ষুব্ধ হবে, আপনার আচরণে বিরক্ত হবে, যেটা আপনার ক্ষেত্রে সুখকর নয়। তবে কর্মস্থল খুব একটা খারাপ দেখাচ্ছে না। যারা কাজ করছেন কাজ করুন, যথেষ্ট ভালো ফল পাবেন। একাদশ উপার্জন স্থল, উপার্জনের অধিপতি দ্বিতীয়, বিষয়টা খুব ভালো। এবং তিনি অষ্টমের অধিপতি, মারকের অধিপতি মিথুনের, সে সুবাদে একটা কথা বলি, আবার কেতু বসে আছেন, অসন্তোষের কারক গ্রহ কেতু সাধারণত একাদশে খুব একটা যে ভালো ফল দেন না, খারাপ দেন না, খুব একটা ভালো ফলও দেন না। সেক্ষেত্রে বলবো একটা মিশ্র ফলপ্রাপ্তি যোগ দেখা যাচ্ছে আপনার উপার্জনের ক্ষেত্রে। আপনি বিরাট যে একদম বিরাট উপার্জন করবেন তা বলছি না, কিন্তু যেটুকু উপার্জন করবেন তার থেকে একটা সঞ্চয় যোগ যথেষ্ট দেখা যাচ্ছে। সুতরাং উপার্জন আপনার হবে, সঞ্চয়ও হবে, সেক্ষেত্রে কোনো সমস্যা দেখছি না। এবারে দ্বাদশের অধিপতি শুক্র চতুর্থে গেছেন। হ্যাঁ, এখানে বলি, কিছু শৌখিন দ্রব্য কেনাকাটার জন্য আপনার ব্যয় হতে পারে। সেক্ষেত্রে আপনাকে একটু, হ্যাঁ, প্রয়োজনীয় জিনিস তো অবশ্যই ক্রয় করতে হবে, তবে অপ্রয়োজনীয় ক্ষেত্রে ক্রয় করবেন না, কারণ শনিদেব যেহেতু বসে আছেন শুক্রের সঙ্গে, অপ্রয়োজনীয় জিনিস ক্রয় করার দরকার নেই, প্রয়োজনীয় জিনিস ক্রয় করুন। ব্যয় কিন্তু শৌখিন দ্রব্য, বিলাসবহুল দ্রব্য কেনার ক্ষেত্রে দেখা যাচ্ছে।
এই গেল দ্বাদশ ঘরের আলোচনা, যেটি মানব জীবনের পুরো চিত্র এর মধ্য দিয়ে ফুটে ওঠে। আমি সংক্ষেপে প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, কিন্তু আপনাদের জেনে রাখার প্রয়োজন আছে এটা একটা গোচর ভিত্তিক আলোচনা, কোনো নির্দিষ্ট জন্মকুণ্ডলী ধরে আলোচনা নয়। সেক্ষেত্রে বলবো এই আলোচনা আপনার সাথে 100% যদি মিলে যাবে প্রত্যাশা করেন বা আমি বলি, সেটা একটু ফুলিয়ে ফাঁপিয়ে বলা হবে, কারণ দেববাণী অ্যাস্ট্রোলজি ফুলিয়ে ফাঁপিয়ে বলে না, প্রকৃত ঘটনা যেটা ঘটবে সেটাই আমি বলে থাকি। এখানে বলি 100% আপনার সাথে মিলবে না। আপনার এই জন্মকুণ্ডলিতে দেখা গেল এখানে মঙ্গল বর্তমান গোচরে নিচস্থ আছেন এবং বক্রী হয়েছেন, আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল উচ্চস্থ আছেন, ভালো জায়গায় আছেন, তাইলে কি হবে না, আপনি কিন্তু যতটা খারাপের কথা ততটা খারাপ হবে না, অনেকটা ভালো হবে। আবার দেখা যাবে আপনার লগ্ন কুণ্ডলিতেও মঙ্গল খুব নিচস্থ অবস্থায় আছেন, সেক্ষেত্রে কিঞ্চিত হলেও আপনাকে খারাপ ফল পেতে হবে। এরকম প্রত্যেকটি গ্রহের ক্ষেত্রে একই বিষয়। সেক্ষেত্রে বলবো এটা গোচর ভিত্তিক আলোচনা, মোটামুটি এইরকম একটা বিষয় ঘটতে চলেছে, তার মধ্যে কিঞ্চিত পার্থক্য ঘটবে আপনার জন্মকুণ্ডলীর কারণে। সুতরাং যদি আমার এই আলোচনা আপনার সাথে মোটামুটি মিলে যায় তাইলে আপনার জন্মকুণ্ডলী ঠিকঠাক দেখাচ্ছে। যদি মনে হয় যেটা কোনোটাই মিলল না, এত ভালো একদম খারাপে চলে গেল, আপনাকে অনুরোধ করব আপনি অতি সত্বর আপনার জন্মকুণ্ডলী নিয়ে কোনো ভালো জ্যোতিষীর কাছে যান এবং আলোচনা করুন, পরামর্শ নিন, সেই মতো চলুন। তবে এই গোচরকালীন অবস্থায় যে গ্রহগুলি খারাপ ফল দেবে তাদেরকে শান্ত করার উদ্দেশ্যে, সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমি কিন্তু আপনাদের একটু উপায় বলে দিচ্ছি। সেই উপায়গুলি অবলম্বন করুন, অবশ্যই ভালো ফল পাবেন। এক্ষেত্রে আমি বলে রাখছি যে আপাতত আপনারা যারা দীক্ষিত আছেন তারা একটু বীজ পাঠ করুন, তাতে অনেকটা শুভ ফল পাবেন। যারা দীক্ষিত আছেন বীজ পাঠ করবেন, আর যারা দীক্ষিত নন তারা প্রণাম মন্ত্র বলে প্রণাম করবেন। এখানে বলবো, যেহেতু আপনার রাশির অধিপতি মঙ্গল, তিনি কোণে বসে আছেন ভালো জায়গায়, কিন্তু নিচস্থ এবং বক্রী থাকছেন প্রায় পুরো মাসটা ধরে, দু একদিন বাদ দিয়ে। সেক্ষেত্রে মঙ্গলকে, যারা দীক্ষিত নন, মঙ্গলকে প্রণাম করুন। ধরণী গর্ভসম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম, এই বলে প্রণাম করুন, তাতে যথেষ্ট উপকৃত হবেন। এবং সূর্যকে প্রণাম করুন, পারলে অর্ঘ্য দেন, কারণ তিনি চলে যাচ্ছেন 15 তারিখের পর তৃতীয়। সেক্ষেত্রে একটু আমিত্বের কারণে আপনার অসুবিধা ঘটার সম্ভাবনা বলেছিলাম। সেখানে সূর্যকে একটু অর্ঘ্য দেবেন, আর তামার পাত্রে জল নেবেন, লাল ফুল নেবেন, স্নান করে সূর্যের দিকে মুখ করবেন। উদীয়মান সূর্যের সময় হলে ভালো, না হলে যখন চান করবেন তখন করবেন। নমঃ জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণোতস্মি দিবাকরম, এই বলে প্রণাম করবেন। তার আগে একটু অর্ঘ্য দেওয়ার মন্ত্র বলতে পারলে ভালো, খুব ভালো হয়। নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িন ইদমার্ঘম নমো শ্রী সূর্যায় নম। এহি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্তা গৃহাণার্ঘং দিবাকরম, এই বলে অর্ঘ্য দিয়ে এই যে বললাম প্রথমে প্রণাম মন্ত্র জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্বপেয়ম মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণৌতস্মি দিবাকরম বলে প্রণাম করুন, তাতে উপকৃত হবেন। আর সেরকম কোনো আমি খুব একটা খারাপ দেখছি না। পারলে রাহুকে একটু সন্তুষ্ট করুন, তাতে ভালো ফল পাবেন। অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকম সিংহিকায় সুতং রৌদ্রং তং রাহুং প্রণমাম্যহম, এই মন্ত্রটি বলে রাহুকে প্রণাম করুন। মঙ্গল, রাহু এবং আপনার রবি এই মাসে যদি সন্তুষ্ট থাকেন তাইলে কিন্তু যেটুকু খারাপ ঘটার সম্ভাবনা ছিল তা কিন্তু ততটা ঘটবে না। আর যারা দীক্ষিত আছেন তাদের ক্ষেত্রে বলে দিই, তারা অবশ্যই পারলে 108 বার, যদি না পারেন কমসে কম 10 বার করে বীজ মন্ত্র জপ করুন। মঙ্গলের বীজ মন্ত্র বলে দিচ্ছি, ওং ক্রাং ক্রিং ক্রৌং স ভৌমায় নমঃ, এটি 10 বার বলুন কমসে কম, তাতে কিন্তু যথেষ্ট উপকৃত হবেন। রাহুর প্রণাম মন্ত্র বলে দিচ্ছি, ওং ভ্রাং ভ্রিং ভ্রৌং স রাহবে নম, এই বলে রাহুকে প্রণাম করুন এবং সূর্যকে প্রণাম করুন। বলা হচ্ছে ওং হ্রাং হ্রিং হ্রৌং সহ সূর্যায় নমঃ, এই বীজ বলে সূর্যদেবকে প্রণাম করুন, তাতে অনেকটা উপকৃত হবেন। যাই হোক, আমি আরও একবার বলছি, আমার চ্যানেলটি একদম নতুন, সুতরাং যদি আমার আলোচনা যে সংক্ষেপে বললাম, যদি আলোচনা ভালো লাগে, ভালো না লাগলে করার দরকার নেই, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য বেল আইকনটি ক্লিক করবেন। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।